জীবনটা ছিল অনেক বিলাসিতা জীবন আমার একটা মোটর সাইকেলের শোরুম ছিল বহুত লোক ছেলে খুশি পান্ত্রি আমার একটা মোটর সাইকেলের শোরুম ছিল আমার একটা বাড়ি ছিল আমি খুব সব করে একটা বাড়ি করেছিলাম আমার এই মোবাইলে খেলা করে আমার এই এক শোরুম চলে গেছে আমার বাড়ি চলে গেছে আমার এই দৃশ্য দেখে যদি কোনো লোক যদি কোনো লোক একজন ব্যক্তি ভালো হয়ে যান যত টাকা নিয়ে যান হলে রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম আল্লাহ আমার দিছিল। অসৎ পথে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না রাতারাতি কেউ বড় লোক হতে পারে না কোন মানুষ এইটা দেখে এইটা দেখে সব শিক্ষা গ্রহণ করবেন জীবনে কেউ খেলবে না ঠিক আছে ঠিক আছে